নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আগামী আঠাশ তারিখ ফের আসতে চলেছে গভীর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, আজ আগস্ট মাসের পঁচিশ তারিখ সোমবার। তো আসুন আজ সকাল থেকে সারাটা দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে। তো দেখুন, আজ সোমবার দক্ষিণবঙ্গের সব জেলাগুলির আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুর, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলির আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। তবে মাঝে মধ্যে আকাশে রোদের দেখা মিললেও আবারও হঠাৎ করে আকাশে বজ্রগর্ভ কালো মেঘ সঞ্চার হবে এবং সেই মেঘ থেকে কিছু কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে কয়েকদিনের তুলনায় আজ আবহাওয়াতে উন্নতির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের সমস্ত বিভাগগুলির আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, খুলনা, বরিশাল, চিটাগং এই সমস্ত বিভাগগুলির আকাশও কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে সমস্ত জেলাগুলির আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার অর্থাৎ সমস্ত এলাকাগুলির আকাশ সকালের দিকে মেঘাচ্ছন্ন রয়েছে। তো দর্শক, বুঝতেই পারছেন আকাশের পরিস্থিতি। আজও দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ, গুয়াহাটি, শিলচর অর্থাৎ এই সমস্ত এলাকাগুলির আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। আজও বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আগামী আঠাশ তারিখ নতুন করে বঙ্গোপসাগরে এই জায়গাটিতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এই ঘূর্ণাবর্তটি পরবর্তীকালে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়ে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা উপকূল এলাকাগুলির উপর দিয়ে উত্তর পশ্চিম দিকে ধীরে ধীরে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যার বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো দর্শক, বুঝতেই পারছেন এই রয়েছে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের খবর। আসুন দেখে নেওয়া যাক আজ ও আগামী তিন দিন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার পঁচিশ তারিখ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, হলদিয়া এই পাঁচটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে নামখানা, ফ্রেজারগঞ্জ এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দেখুন এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দীঘা, কাঁথি, জলেশ্বর, বেলদা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে এদিকে বালিয়াপোল, বাতাগাঁও, জলেশ্বর, মোহনপুর, এগরা, দাঁতন এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি মন্দারমণি, কাঁথি, দীঘা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখুন এদিকে নয়াগ্রাম, বেলদা, কেশরী এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে।
এর পাশাপাশি সবং, পিংলা, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে ঝাড়গ্রাম, বিনপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে গোয়ালতোড়, শালবনী, কেশপুর, চন্দ্রকোনা, আমলাগড়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে চন্দ্রকোনা, আমলাগড়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাঁকুড়া জেলার ক্ষেত্রে বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হবে। এদিকে রঘুনাথপুর, পুরুলিয়া এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পশ্চিম বর্ধমানেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এর পাশাপাশি দেখুন এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে ভগবানপুর, সবং, বাসকুল, ময়না এই চারটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি নয়াগ্রাম, দাঁতন, বেলদা, কেশরী, এগরা, মোহনপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে এদিকে বিষ্ণুপুর, বারুইপুর, কিয়াতলা, শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে কলকাতা, খড়দা, চন্দ্রনগর, হাবড়া, চাকদা, বনগাঁ, পান্ডুয়া, শান্তিপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোতুলপুর, আরামবাগ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন এদিকে মুর্শিদাবাদে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এদিকে দেখুন এদিকে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এখানে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সোমবার পঁচিশ তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ খুবই কম থাকবে। যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এদিকে বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, দুর্গাপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। তবে পশ্চিম বর্ধমানের আসানসোল, চিত্তরঞ্জন, কুলটি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দেখুন এদিকে পুরুলিয়া, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, আজিমগঞ্জ, বহরমপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকাগুলির আকাশ পরিষ্কারই থাকবে। সোমবার পঁচিশ তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে শিলিগুড়ি, দার্জিলিং, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এই এলাকাগুলিতেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে দুপুরের দিকে কিন্তু বৃষ্টি পরিমাণ বেড়ে যাবে। এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।
এর পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, কুরসেন, নকশালবাড়ি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সোমবার পঁচিশ তারিখ বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই চারটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ গত কয়েকদিনের তুলনায় বাংলাদেশের আবহাওয়াতে কিন্তু বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তবে দুপুরের দিকে চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, চিটাগং, হাটহাজারী, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন ত্রিপুরার আগরতলা, অমরপুর, আমবাসা এখানেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে পূর্ব ভারতের ক্ষেত্রে আইজল, শিলচর, শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ, সিলেট এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মদন, ময়মনসিংহ, বাগমারা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। বাদ বাকি সমস্ত বিভাগগুলির আকাশ পরিষ্কারই থাকবে। মঙ্গলবার ছাব্বিশ তারিখ আবারও তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের কারণে বুধবার এবং বৃহস্পতিবারে আবারও দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মঙ্গলবার ছাব্বিশ তারিখ দেখুন দুপুরের দিকে বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এই কটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি নামখানা, হলদিবাড়ি, পেশারগঞ্জ এই এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি বেলদা, জলেশ্বর, এদিকে কাঁথি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে মোহনপুর, এগরা, এর পাশাপাশি বাজকুল, ভগবানপুর, সবং, পিংলা, তমলুক, মহিষাদল, পিংলা, বালিচক, বেলি এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে কলকাতা, খড়দা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন ভেতরের এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে আমতা, জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল, এর পাশাপাশি আরামবাগ, পাবা, দাসগড়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে কেশপুর, মেদিনীপুর, শালবনী এই তিনটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এদিকে গোয়ালতোড়, আমলাগড়া, চন্দ্রকোনা, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি উপরের জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে পুরুলিয়া জেলার ক্ষেত্রে মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন শ্যামনগর, মঠবাড়ি, কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, খুলনা, যশোর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে আকাশ পরিষ্কার হয়ে যাবে, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কারই থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক বুঝতেই পারছেন মঙ্গলবারে কিন্তু তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে দুপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার সাতাশ তারিখ দক্ষিণবঙ্গে সকালের দিকে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, অর্থাৎ বুধবার সাতাশ তারিখ কিন্তু দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কিন্তু এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বুধবার সাতাশ তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, রাতের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রাতের দিকে কিন্তু বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট, ময়মনসিংহ এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অর্থাৎ বুধবার সাতাশ তারিখ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ এই সমস্ত এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশের সিলেট আর ময়মনসিংহ এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বৃহস্পতিবার আঠাশ তারিখে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে, অর্থাৎ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার আঠাশ তারিখ। এদিকে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, এর পাশাপাশি মুর্শিদাবাদ, দুই বর্ধমান এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু নিম্নচাপের কারণে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মাজিরপুর, কেয়াতলা, এর পাশাপাশি গোসাবা, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে এদিকে দীঘা, জলেশ্বর, কাঁথি, বেলদা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে দেখুন এদিকে বাতাগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন, জলেশ্বর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে বাসকুল, হলদিয়া, ভগবানপুর, মহিষাদল, তমলুক, ময়না, সবং এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এর পাশাপাশি এদিকে পিংলা, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে তুলনামূলকভাবে এদিকে কেশপুর, শালবনী, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, পাবা, আরামবাগ, আমলাগড়া, গোয়ালতোড় এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। তবে বিশেষ করে দেখুন এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি বর্ধমানের খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, ভাতার, মন্তেশ্বর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।
তবে গুসকরা, বোলপুর, ইলামবাজার, নানুর, মঙ্গলকোট, এদিকে লাভপুর, আহমেদপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, রামপুরহাট এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে নদিয়ার দেখুন, নদিয়ার ক্ষেত্রে নদিয়ার চাপড়া, কৃষ্ণনগর, বগুলা, মুরাগাছা, পাটুলি, মন্তেশ্বর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে শান্তিপুর, রানাঘাট, চাকদা, পান্ডুয়া, বনগাঁ এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এর পাশাপাশি নগরুখড়া, হাবড়া, স্বরূপনগর, এদিকে বাদুরিয়া, টাকি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। তবে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, সিঙ্গুর, মাসাত এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে খুলনা, বরিশাল, পিরোজপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়ি, কলাপাড়া, পিরোজপুর, বরিশাল, খুলনা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি চিটাগংয়ের ক্ষেত্রে দেখুন, চিটাগং, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, কুতুবদিয়া, থানচি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে উপরের জেলা এদিকে মহাদেবপুর, এর পাশাপাশি ঘোড়াঘাট, বগরা, শিগরা, রাজশাহী এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। রংপুর বিভাগের ক্ষেত্রে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে এদিকে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এদিকে মালদা, পরশা, রাজমহল এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। তবে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, গঙ্গারামপুর, রায়গঞ্জ, মেনাপুর, হরিশ্চন্দ্রপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে দেখুন এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, শ্রীরামপুর, ধুবড়ি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তো দর্শক বুঝতেই পারছেন আগামী বৃহস্পতিবার আঠাশ তারিখ দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ সমস্ত এলাকাগুলির আকাশে কিন্তু ভয়ঙ্কর কালো মেঘে ঢেকে যাবে এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা জোরো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার উনত্রিশ তারিখে দেখুন আগামী শুক্রবার উনত্রিশ তারিখে গিয়েও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এদিকে জয়নগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি এদিকে খড়গপুর, বালিচক, বেলি, জলেশ্বর, কাঁথি, দীঘা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, খুলনা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। তো দর্শক বুঝতেই পারছেন এই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দেখুন, এই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু দক্ষিণবঙ্গ বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। আগামী শনিবার যদি তিরিশ তারিখে গিয়ে দেখি, তাহলে আগামী শনিবার তিরিশ তারিখে গিয়েও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন, ঘূর্ণাবর্তটি ক্রমশ উত্তর পশ্চিম দিকে সরে যাওয়ার কারণে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং মেঘলা আকাশের সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চিটাগং, সিলেট, ময়মনসিংহ, রংপুর এই সমস্ত বিভাগগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন, এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের কারণে কিন্তু দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে কিন্তু লাগাতার তিন দিন আবারও বৃষ্টি শুরু হয়ে যাবে। আঠাশ, উনত্রিশ, তিরিশ তারিখে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। যদি রবিবার একত্রিশ তারিখে দেখি, তাহলে রবিবার একুশ তারিখে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ থাকছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে বাংলাদেশের ঢাকা, রাজশাহী, চিটাগং এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। তবে রবিবার একত্রিশ তারিখের পরে গিয়ে কিন্তু নিম্নচাপটি পশ্চিম দিকে সরে যাওয়ার কারণে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টির পরিমাণ কমে যাবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এদিকে কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন, আগামী আঠাশ তারিখের পরে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে, অর্থাৎ এই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু আঠাশ তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। অর্থাৎ তিন থেকে পাঁচ দিন কিন্তু দক্ষিণবঙ্গ বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং নিচু এলাকাগুলিতে প্লাবনের আশঙ্কা রয়েছে এবং উঁচু এলাকাগুলিতে ধস এবং পাহাড়ি ধস নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রেও আঠাশ তারিখে শিলচর, গুয়াহাটি, ত্রিপুরা এই সমস্ত এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।